ঈমান আনার সাথে সাথে যারা নেক আমল করছেন, ঈমানও আনতে হবে, নেক আমলও করতে হবে।
সাথে যারা নেক আমল করছেন, ঈমানও আনতে হবে, নেক আমলও করতে হবে।
তাহলে এই যে আল্লাহ বললেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ যে ক্ষতিগ্রস্ত বললেন, চার গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে ওই ক্ষতিগ্রস্ত থেকে আপনি রেহাই পাবেন।
তাহলে এই যে আল্লাহ বললেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। যদি আপনার ভিতরে থাকে, তাহলে ক্ষতিগ্রস্ত থেকে আপনি রেহাই পাবেন।
এক নাম্বার কি মুখস্থ করেন, এক নাম্বার হলো আমানু, আল্লাহর উপর ঈমান।
এক নাম্বার কি মুখস্থ করেন? এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে আপনার আমার দায়িত্ব হিসেবে যে আল্লাহ যা হুকুম করেছে এটা বাস্তবায়ন করা।
ঈমান আনার সাথে সাথে আপনা আমার ইমানি দায়িত্ব হিসেবে যে কাজ আল্লাহ যা হুকুম করেছে এটা বাস্তবায়ন করা। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং সমাজের মধ্যে প্রতিটা মানুষের কাছে আপনি হক কথা বলবেন, সত্য কথা বলবেন, এটা আমার ইমানি দায়িত্ব।
এবং সমাজের মধ্যে প্রতিটা মানুষের কাছে আপনি হক কথা বলবেন, সত্য কথা বলবেন, এটা আমার ইমানি দায়িত্ব।
ওয়াতাওয়াসাউ বিস সাবরি, চার নাম্বার হলো আপনি প্রতিটা কাজের সময় যতই বাধা আসুক না কেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছে, ঈমান আনার পরে তার উপর জুলুম নির্যাতন করতে শুরু করে দিছে।
নাম্বার হলো আপনি কাজের সময় যতই বাধা আসুক না কেন, পরে নির্যাতন
বেলাল রে, তোকে কিন্তু জানে মেরে ফেলবো যদি ঈমান না ছাড়ো।
জানে মেরে ফেলবো
বেলাল বলে, জানে মারতে পারো, আমাকে বিদায় করতে পারো, আমার শরীর থেকে রক্ত নিতে পারো, সব কিছু দিতে পারি, কিন্তু আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না।
জানে মারতে পারো, আমাকে বিদায় আমার শরীর থেকে রক্ত নিতে পারো, সব কিছু দিতে পারি, কিন্তু আমি
রক্ত দিতে পারি, আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না।
আমি বেলাল
জীবন দিতে পারি, আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না।
জীবন দিতে পারি,
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
পৃথিবীর জমিনে
পৃথিবীর জমিনে
আল্লাহ তাআলা আপনা আমাকে অত্যন্ত দয়া মায়া করে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আপনা আমাকে দয়া মায়া করে পাঠিয়েছে।
ছোট্ট একটা সূরা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি।
ছোট্ট একটা সূরা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর,
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর,
যুগের কসম।
যুগের কসম।
কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন সময়ের কসম।
মুফাসসিরিনে কেরাম বলেন সময়ের কসম।
সময়
সময়
ছাড়া যুগ হয় না, আর যুগ সময় ছাড়া হয় না।
সারা যুগ হয় না, সময় ছাড়া হয় না।
একটা আরেকটার সাথে সম্পর্ক আছে, শব্দের ব্যবধান।
একটা আরেকটার সাথে সম্পর্ক আছে, শব্দের ব্যবধান।
তো আল্লাহ বলেন সময়ের কসম অথবা যুগের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
তো আল্লাহ বলেন সময়ের কসম অথবা যুগের কসম, ইনসান লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
তো আল্লাহ সূরার প্রথমেই বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
তো আল্লাহ প্রথমেই বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
তাহলে বোঝা গেল সমস্ত নবী আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবেইন, খুলাফায়ে রাশিদিন, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ সমস্ত মানুষ এখানে দাখিল, সবাই ক্ষতিগ্রস্ত বোঝায়।
তাহলে বোঝা গেল সমস্ত নবী আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষ এখানে দাখিল, সবাই ক্ষতিগ্রস্ত বোঝায়।
কিন্তু আল্লাহর কোরআনের আয়াত শেষ নয়, সামনে আল্লাহ কি বলেন?
কোরআনের আয়াত শেষ আল্লাহ কি বলেন?
এখানে মুমিনের চারটে গুণের বিষয় আলোচনা করবেন।
এখানে মুমিনের চারটে গুণের বিষয় আলোচনা করবেন, কারা ক্ষতিগ্রস্ত আর কারা ক্ষতিগ্রস্ত না, একটু আলোচনা আপনাদের সম্মুখে পেশ করব।
কারা ক্ষতিগ্রস্ত আর কারা ক্ষতিগ্রস্ত না, এই ছোট্ট একটু আলোচনা আপনাদের সম্মুখে পেশ করব। তা নাস বয়লা সমস্ত মানুষকে আল্লাহ বুঝাইলেন সবাই ক্ষতিগ্রস্ত।
নাচ মহিলা সমস্ত মানুষকে আল্লাহ বললেন সবাই ক্ষতিগ্রস্ত।
এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, যারা রব বলে স্বীকার করেছে আল্লাহ তাআলার উপর ঈমান আনছে, ঈমানদারওয়ালা পৃথিবীর জমিনের যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এক নাম্বার, যে ঈমান আনছে, ঈমানদার ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত।
ইমানদার ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত।
এক নাম্বার বের হয়ে গেছে কারা?
এক নাম্বার হয়ে গেছে ইমানদার।
ইমানদার। তাহলে যারা ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করেছেন, তারা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত।
যারা ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করেছে, ব্যতীত সবাই যারা বলছে আমরাও
আমরা যারা বলছি আমরাও ইমানদার, নবী রাসূল ইমানদার, সাহাবাই কেরাম ইমানদার, তাবিন তারাও ইমানদার।
সাহাবায়ে ইমানদার, তারাও ইমানদার।
এখন ইমানদারের ভিতরে আরো কিছু আলোচনা আছে।
ইমানদারের ভিতরে আরো কিছু আল্লাহ
আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করবে, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন ওই নেক আমল করবে যারা।
করবে যারা, দুই নাম্বার ওই গুণটা যার ভিতরে থাকবে রে, যারা ঈমান আনছে এক নাম্বার শর্ত, দুই নাম্বার হলো ঈমান সাথে সাথে নেক আমল করতে হবে।
দুই নাম্বার ওই গুণটা যার ভিতরে থাকবে রে, যারা ঈমান আনছে এক নাম্বার শর্ত। দুই নাম্বার হলো ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। নেক আমল মানে আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়াটাই হলো নেক আমল।
নেক আমল মানে আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়াটাই নেক আমল।
মাহে রমজানের রোজা রাখার জন্য আল্লাহ হুকুম করেছেন, ওই মাহে রমজানের রোজা আদায় করাটাই হলো নেক আমল।
মাহে রমজানের রোজা রাখার জন্য আল্লাহ হুকুম করেছেন, ওই মাহে রমজানের রোজা আদায় করাটাই নেক আমল, দান সদকা করাটাও নেক আমল।
দান সদকা করাটাও হলো একটা নেক আমল। তাহলে বলেন ঈমান আনার পরে আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার গুণের কথা কিটে বললেন?
তাহলে বলেন ঈমান আনার পরে আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার গুণের কথা কি বললেন?
ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, যারা ঈমান আনি নেক আমল করবি, এই দুই গুণওয়ালা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
যারা আমল করে, যারা ঈমান আনে নেক আমল করবে, ওয়ালা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ
এক নাম্বার কি বললেন? যারা ঈমান আনছে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি ঈমান আনছে, ভালো মন্দ তকদিরের প্রতি।
কি বললেন? যারা ঈমান আনছে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি ঈমান আনছে, ভালো তাকদীরের প্রতি।
দুই নাম্বার বলছেন ও আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে।
দুই নাম্বার সলিহাত, ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে।
শুধু ঈমান আনলেই হবে না।
ঈমান আনলেই হবে।
তিন জিনিসের নাম হলো ঈমান।
জিনিসের নাম হলো ঈমান।
এক নাম্বার হলো জবানে স্বীকার করা আল্লাহ এক, দিলে বিশ্বাস করা আল্লাহ এক।
এক নাম্বার জবানে স্বীকার করা আল্লাহ এক, দিলে বিশ্বাস করা আল্লাহ এক।
তিন নাম্বার হলো কাজে কর্মে বাস্তবায়ন করার নাম ঈমান।
তিন নাম্বার হলো কাজে কর্মে বাস্তবায়ন
এই তিন জিনিসের মধ্যে একটাও যদি না থাকে সে পরিপূর্ণ ইমানদার না।
ঈমান। জিনিসের যদি না থাকে সে
রাসূল বলেন তিন জিনিসের নাম ঈমান।
তিন জিনিসের নাম ঈমান।
এক নাম্বার হলো তুমি জবানে স্বীকার করো আল্লাহ এক, এটা বললেই তো হবে না।
এক নাম্বার হলো জবানে স্বীকার করো আল্লাহ এক, তো হবে না।
আল্লাহ এক জবানে বলছেন, বলার সাথে সাথে দিলে দিলেও স্বীকারোক্তি দিতে হবে।
আল্লাহ এক জবানে বলছেন, বলার সাথে সাথে দিলে দিলেও স্বীকারোক্তি দিতে হবে।
তিন নাম্বার হলো কাজে কর্মে বাস্তবায়ন করে দেখাতে হবে।
তিন নাম্বার হলো কাজে কর্মে বাস্তবায়ন করে দেখাতে হবে।
আপনি যদি বলেন হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করি, এই ভালোবাসাটা মহব্বতটা কখন প্রকাশ হবে?
আপনি যদি বলেন হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করি, ভালোবাসাটা মহব্বতটা কখন প্রকাশ হবে?
যখন আমি বিপদগ্রস্ত হব, আপনাকে সাহায্যের জন্য ডাকব, আপনি যখন সব কিছু বাদ দিয়ে আমার পাশে দাঁড়াবেন তখন বোঝা যাবে আপনি আমাকে বাস্তবেই ভালোবাসেন।
যখন আমি বিপদগ্রস্ত হব আপনাকে সাহায্যের জন্য ডাকবো, আপনি যখন সব কিছু বাদ দিয়ে আমার পাশে দাঁড়াবেন বোঝা যাবে আপনি আমাকে বাস্তবেই ভালোবাসেন।
এছাড়া বোঝা যাবে না।
এছাড়া বোঝা যাবে না।
এখন বন্ধু শুধু মুখে থাকলে হবে না, বিপদ পড়ছে বন্ধু, আপনি দেখেও কিছু করলেন না, এটা বন্ধুত্ব না, ভালোবাসা না।
বন্ধু শুধু মুখে থাকলে হবে না, বিপদ পড়ছে বন্ধু, আপনি দেখেও কিছু করলেন না, বন্ধুত্ব না, ভালোবাসা না।
আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচ ওয়াক্ত ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। আমি আল্লাহ সবচেয়ে বড়, পৃথিবীর কোনো জিনিস আমি আল্লাহর চাইতে বড় হইতে পারে না। আমি আল্লাহ হইলাম স্রষ্টা, তোমরা হইলা সৃষ্টি। আমি আল্লাহ বানাইছি যে পৃথিবীর জমিনে যেটা বানাই, এ বস্তুর চাইতে ওই ব্যক্তি কিন্তু দামি, তাকে সম্মান তাকে। এই মাইক্রোফোনটা যে বানাইছে ওই কিন্তু মাইক্রোফোনের চাইতে সম্মানই বেশি। আল্লাহ যত বানাইছে, আল্লাহ আমাদেরকে আদেশ করছেন ঈমান আনছো তো তোমাদের আরো কিছু কাজ বাকি আছে, যদি ঈমান তোমার পরিপূর্ণ করতে হয়, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে তুমি নেক আমল করো। আমি আল্লাহ যা আদেশ করছে আদেশ মানো, আমি আল্লাহ যা নির্দেশ নিষেধ করেছি ওই নিষেধ থেকে বঞ্চিত থাকো।
আল্লাহ যা নির্দেশ নিষেধ নিষেধ থেকে
তা'মুরুনা বিল মারুফ, সৎ পথে আদেশ করা এটা মুমিনের কাজ।
আদেশ করা মুমিনের কাজ।
আপনি সমাজে দেখতেছেন খারাপ কাজ চলতেছে, দেখেও বাধা দেন না, এটা মুমিনের আলামত না।
সমাজে দেখতেছেন খারাপ কাজ দেখেও বাধা দেন না, এটা মুমিনের আলামত না।
মুমিনের কাজ কি?
মুমিনের কাজ কি?
যেখানে খারাপ কাজ হবে, আল্লাহর বিরোধী কাজ হবে, কোরআন বিরোধী কাজ হবে, সেখানে মুমিন হিসাবে আপনা আমার ইমানি দায়িত্ব হলো ওই জায়গা থেকে ওই বদ আমলগুলো দূর করে দেওয়া।
যেখানে খারাপ কাজ হবে, কোরআন বিরোধী কাজ হবে, সেখানে মুমিন হিসাবে আপনার আমার ইমানি দায়িত্ব হলো ওই জায়গা থেকে ওই বদ আমলগুলো দূর করে দেওয়া।
3 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যে সত্য কথা বলে, হক কথা বলে।
হক কথা বলে,
হক কথা বলা মানুষ সমাজের মধ্যে অনেক কম পাওয়া যায়।
কথা বলা মানুষ সমাজে পাওয়া যায়।
কারণ কি?
কারণ
যে নাকি সত্য কথা বলে, হক কথা বলে, মানুষ তাকে ভালো পায় না।
যে নাকি সত্য কথা বলে, মানুষ তাকে ভালো পায় না।
হক কথা বলনেওয়ালা মানুষকে সমাজের অধিকাংশ মানুষ তাকে ভালো পায় না।
কথা বলা মানুষকে অধিকাংশ মানুষ তাকে ভালো পায় না।
দেখছেন না, শরীফ উসমান হাদি ভাইকে হক কথা বলছে দেশের জন্য, কোরআনের জন্য।
দেখছেন না উসমান হাদি ভাইকে কথা বলছে দেশের কোরআনের তার কলিজাটাই ছিল একমাত্র হকের প্রতি, মেরে ফেলছে।
এক কথায় তার কলিজাটাই চলে একমাত্র হকের প্রতি, মেরে ফেলছে। ওয়াতাওয়াসাউ বিল হক, 3 নাম্বার গুণটা হলো সমাজের ভিতরে মুমিন হিসাবে সত্য কথা বলতে হবে, হক কথা আপনার বলতে হবে। যদি না বলেন তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন, তার সন্তান যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, সন্তান ডাক দে বলে, বাবা আমি তো যুদ্ধের ময়দানে তোমাকে দেখছি। উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, রে সন্তান, তোর তো ভাগ্যটা অনেক ভালো, আমি উমর যদি যুদ্ধের ময়দানে তোকে দেখতাম, তোর গদ্দানটাকে শরীর থেকে আলাদা করে দিতাম। তোর ভাগ্যটা অনেক ভালো, আমি উমর যদি যুদ্ধের ময়দানে তোকে দেখতাম, তোর গদ্দানটা আমি আলাদা করে দিতাম শরীর থেকে।
আলাদা করে দিতাম শরীর থেকে।
দেখেন, বাবা সন্তানকে বলতেছে, কারণ এটা তার ইমানি দায়িত্ব ছিল, তার ছেলে ছিল কাফের।
বাবা সন্তানকে বলতেছে, কারণ ইমানি দায়িত্ব ছিল, তার ছেলে ছিল কাফের।
আমার সন্তান যদি হাজারো ভুল করে, এরপরও সন্তানকে আমি শাসন করি না, যদি অপরও করার চেষ্টা করে তার উপর আমি ঝাঁপায়া পড়ি।
যদি হাজারো ভুল করে এরপরও সন্তানকে আমি শাসন করি নাই, অপরও করার চেষ্টা করে তার চাপায়া পড়ি।
এটা করবেন না রে বাবা।
এটা করবেন না রে বাবা।
আমার সন্তান অন্যায় করতেছে, কোরআন বিরোধী
করতেছে কোরআন বিরোধী
ইসলাম বিরোধী, সমাজের কোনো অরাজকতা কাজ করতেছে, প্রতিটা মানুষের দায়িত্ব তাকে এই খারাপ কাজ থেকে বিরত রাখা।
ইসলাম বিরোধী সমাজের কোনো অরাজকতা কাজ করতেছে, প্রতিটা মানুষের দায়িত্ব এই খারাপ কাজ থেকে বিরত রাখা।
কি জবাব দিবেন আল্লাহর কাছে বলেন?
আল্লাহর কাছে নামাজ কি শুধু আপনি জান্নাত পেয়ে যাবেন?
নামাজ বন্দিগি পরেই কি শুধু আপনি জান্নাত পেয়ে নেবেন? অসম্ভব।
অসম্ভব।
ওয়াতাওয়াসাউ বিল হক। 3 নাম্বার গুণটা হলো মুমিনের
3 নাম্বার হলো মুমিনের
সত্য কথা বলবে, হক কথা বলবে।
সত্য কথা বলবে, হক কথা বলবে, জীবন চাইলে যাক, এই জীবনটা তো আল্লাহ আমাকে দান করছে, এই হকের উপর যদি আপনার জীবনটা দিয়ে আপনি আল্লাহর দরবারে যাইতে পারেন আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাত।
জীবন চাইলে যাক, এই জীবনটা তো আল্লাহ আমাকে দান করছে, এই হকের উপর তাইকা যদি আপনার জীবনটা দিয়ে আপনি আল্লাহর দরবারে যাইতে পারেন রে বাবা, আল্লাহ তাআলা আপনা আমার জন্য জান্নাত রেডি করে রাখছে। মরবেন তো, কেউ বাঁচতে পারবো না।
মরবেন তো, কেউ বাঁচতে পারবে না, আমি একদিন মরে যাবো, আপনিও একদিন মরে যাবেন।
আমি একদিন মরে যাবে, আপনিও একদিন মরে যাবেন, কিন্তু হকের উপর থাকেন, সত্য কথা বলেন।
হকের উপর সত্য কথা বলেন, সমাজের ভিতরে যত খারাপ কাজ হবে, ইমানি দায়িত্ব হলো যতটুকু শক্তি আছে ততটুকু শক্তির মাধ্যমে সমাজ থেকে
সমাজের ভিতরে যত খারাপ কাজ হবে, আপনা আমার ইমানি দায়িত্ব হলো যতটুকু শক্তি আছে ততটুকু শক্তির মাধ্যমে সমাজ থেকে খারাপ কাজ উৎখাত করা আপনা আমার ইমানি দায়িত্ব।
আমার ইমানি দায়িত্ব।
সে আমার ভাই হোক, সে আমার বাবা হোক, সে আমার দলের যে কোনো নেতা হোক না কেন, তার সামনে হক কথা বলা।
সে আমার ভাই হোক, সে আমার বাবা হোক, সে আমার দলের যে কোনো নেতা হোক না কেন, তার সামনে হক কথা বলা।
ওয়াতাওয়াসাউ বিস-সাবর। 4 নাম্বার হলো আপনি ধৈর্য ধারণ করবেন।
4 নাম্বার হলো আপনি ধৈর্য ধারণ করবেন।
আপনি নামাজ পড়বেন, হঠাৎ যখন আপনি নামাজি হবেন, আপনার পাশের বন্ধু বান্ধব বলবে, কিরে তুই কি নামাজি হয়ে গেছিস?
আপনি নামাজ পড়বেন, হঠাৎ যখন আপনি নামাজি পাশের বন্ধু বলবে, তুই কি নামাজি হয়ে গেছিস?
চিৎকারি করবে।
চিৎকারি করবে।
আপনি যুবক মানুষ, দাড়ি রাখছেন, 3 দিনের জন্য আপনি তাবলিগ জামাতে চলে গেছেন, দাড়িটা মাত্র রাখছেন।
জন্য আপনি তাবলীগ জামাতে চলে গেছেন, দাড়িটা মাত্র রাখছেন।
যে বন্ধুর সাথে আপনি আড্ডাখানায় থাকতেন, যেই বন্ধুর সাথে আপনি মদের আড্ডাখানায় থাকতেন, যে বন্ধুর সাথে আপনি খারাপ রাস্তায় চলাফেরা করতেন, ওই বন্ধু আপনাকে দেখা বলবে, কিরে বন্ধু তুই নাকি মৌলবি হয়ে গেছিস, তোর মুখে তো দাড়ি দেখা যা।
যে বন্ধুর সাথে আপনি আড্ডাখানায় থাকতেন, যে বন্ধুর সাথে আপনি মদের আড্ডাখানায় থাকতেন, যে বন্ধুর সাথে আপনি খারাপ রাস্তায় চলাফেরা করতেন, ওই বন্ধু আপনাকে দেখা বলবে, কিরে বন্ধু তুই নাকি মৌলবি হয়ে গেছিস, দাড়ি দেখা হবে তাকে হইলে আপনাকে টিটকারি করবে।
হবে তাকে হইলে আপনাকে টিটকারি করবে। ওই মুহূর্তে আপনি ধৈর্য ধারণ করবেন।
আপনি ধৈর্য ধারণ করবেন।
ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ইবাদতের ক্ষেত্রে, নেক আমলের ক্ষেত্রে মানুষ, সমাজের মানুষ যখন তোমাকে টিটকারি করবে, তখন তুমি আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো।
আমলের ক্ষেত্রে মানুষ, সমাজের মানুষ যখন তোমাকে টিটকারি করবে, তুমি আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকি।
আপনি নামাজ পড়তেছেন, মানুষ যতই আঘাত করুক আপনাকে, যতই গালিগালাজ করুক না কেন, ধৈর্য ধারণ করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ধৈর্য ধারণ দাও আমাকে, ধৈর্য করার ক্ষমতা দাও।
যতই আঘাত করুক, যতই গালিগালাজ করুক না কেন, ধারণ করেন তুমি ধৈর্য ধারণ দাও, ধৈর্য করার ক্ষমতা দাও।
আল্লাহর কাছে চাইবেন, মানুষের কাছে চাইেন না।
আল্লাহর কাছে চাই, মানুষের কাছে চাই।
মানুষ দিলে কতটুকু দিবে আপনাকে?
মানুষ দিলে কতটুকু দিবে আপনাকে?
100 টাকা আপনার পকেটে আছে, 50 টাকা যদি আমি নিয়ে নেই, আপনার কাছে আর 100 টাকা থাকবে না, শুধু 50 টাকায় থাকবে।
100 টাকা আপনার পকেটে আছে, 50 টাকা নিয়ে আপনার কাছে 100 টাকা থাকবে না, 50 টাকায় থাকবে।
আল্লাহ বলে পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত আমি কোটি কোটি মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করছি রে বান্দা, এই পর্যন্ত মাখলুকাতে রিজিক দিতেছি।
শুরু থেকে নিয়ে পর্যন্ত এই পর্যন্ত মাখলুকাতে কেমন পর্যন্ত আমি মাখলুকাতে
কেমন পর্যন্ত আমি মাখলুকাতে রিজিক দিব? আমার বান্দার এত কিছু আছে রে, কোনোদিন আমার বান্দার থেকে ফুরাবে না।
কিছু আছে আমার
ফুরাইব?
ফুরাইব
সকল বান্দার থেকে ফুরাই রে বাবা, আল্লাহর খাজানা থেকে ফুরাই না, ফুরাইতো না।
ফুরাই রে বাবা, আল্লাহর খাজানা থেকে ফুরাই না, ফুরাইতো না।
তাহলে এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্ত থেকে বাঁচছে।
তাহলে এক নাম্বার আল্লাহ তাআলা যারা ঈমান আনছে তারা থেকে বাঁচছে।
ঈমান আনার সাথে সাথে যারা নেক আমল করছেন, ঈমানও আনতে হবে, নেক আমলও করতে হবে।
সাথে যারা নেক আমল করছেন, ঈমানও আনতে হবে, নেক আমলও করতে হবে।
তাহলে এই যে আল্লাহ বললেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ যে ক্ষতিগ্রস্ত বললেন, চার গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে ওই ক্ষতিগ্রস্ত থেকে আপনি রেহাই পাবেন।
তাহলে এই যে আল্লাহ বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, যদি আপনার ভিতরে থাকে তাহলে ক্ষতিগ্রস্ত থেকে আপনি রেহাই পাবেন।
এক নাম্বার কি মুখস্থ করেন, এক নাম্বার হলো আমানু, আল্লাহর উপর ঈমান।
এক নাম্বার কি মুখস্থ করেন? এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে আপনার আমার ঈমানের দায়িত্ব হিসেবে যে কাজ আল্লাহ যা হুকুম করেছে এটা বাস্তবায়ন করা।
ঈমান আনার সাথে সাথে আপনা আমার ইমানি দায়িত্ব হিসেবে যে কাজ আল্লাহ যা হুকুম করেছে এটা বাস্তবায়ন করা। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং সমাজের মধ্যে প্রতিটা মানুষের কাছে আপনি হক কথা বলবেন, সত্য কথা বলবেন, এটা আমার ইমানি দায়িত্ব।
সমাজের মধ্যে প্রতিটা মানুষের হক কথা বলবেন, সত্য কথা বলবেন, ইমানি
ওয়াতাওয়াসাউ বিস সাবরি, চার নাম্বার হলো আপনি প্রতিটা কাজের সময় যতই বাধা আসুক না কেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছে, ঈমান আনার পরে তার উপর জুলুম নির্যাতন করতে শুরু করে দিছে।
নাম্বার হলো আপনি যতই বাধা ঈমান আনার পরে তার নির্যাতন
বেলাল রে, তোকে কিন্তু জানে মেরে ফেলবো যদি ঈমান না ছাড়ো।
জানে মেরে ফেলবো,
বেলাল বলে জানে মারতে পারো, আমাকে বিদায় করতে পারো, আমার শরীর থেকে রক্ত নিতে পারো, সব কিছু দিতে পারি, কিন্তু আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না।
জানে মারতে পারো, আমাকে আমার শরীর থেকে রক্ত নিতে পারো, সব কিছু দিতে পারি, আমি
রক্ত দিতে পারি, আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না।
আমি বেলাল
জীবন দিতে পারি,
জীবন দিতে পারি,
আমি বেলাল কখনো ঈমান দিতে পারি না। সব দিছে, ঈমান দিছে না। এত নির্যাতন করছে বেলালকে, বুকের উপর বাড়ি, পাথর চাপা দিয়ে বলছে, বেলাল এখনো সময় আছে, বলো ঈমান ছাড়ো, না হয় তোমাকে মেরে ফেলবো। বেলাল বলে, মারো, ঈমান ছাড়বো না, আল্লাহ ছাড়বো না, রাসূল ছাড়বো না, সব দিতে পারি, ঈমান দিতে পারি না।
বেলাল বলে, মারো, ইমান দিতে
সব দিছে, ঈমান দেয় নাই।
ইমান দেয় নাই।
এখন কিন্তু আমাদের সমাজে যে সামনে একটা নির্বাচন আইতেছে, 1000 টাকা রাতের আধারে দিয়ে বলবে ভোটটা দিয়েছে।
কিন্তু আমাদের সমাজে নির্বাচন আইতেছে,
আপনি আমিও কিন্তু এত সহজে আল্লাহ দেওয়া এত জবানটাকে বিক্রি করে দিতেছি 1000 টাকার বিনিময়। চিন্তা করছেন রে বাবা, এই জবানটা কিন্তু দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী দান করে নাই, কোনো রাষ্ট্রপতি দান করে নাই, পৃথিবীর সমস্ত মানুষ মিলাও একটা জবান কিন্তু বানাইতে পারবে না। আল্লাহ বলে, বান্দারে আমি এত সুন্দর করে জবান দিলাম, 1000 টাকার বিনিময় বিক্রি করার জন্য দেই নাই। এই জবানের দাম কত তুমি জানো?
কত তুমি জানো?
পৃথিবীর জমিনে তাকায় দেখো রে বান্দা, জবানওয়ালা মানুষ অভাব নাই। আমি আল্লাহ প্যারালাইসিস দিয়ে বন্ধ করে রাখছি, কথা বলতে পারে না, কথা বলার সুযোগ নাই। একটা বার জিজ্ঞাসা করে দেখ ভাই আপনি কেমন আছেন, জবান দিয়ে বলার কোনো সুযোগ থাকবে না। লেখা দিবে ভাই আমি সুস্থ আছি অথবা খারাপ আছি, লেখার মাধ্যমে বলবে অথবা হাতে ইশারা দিয়ে বলবে। আপনি যে কোনো জিনিস জিজ্ঞাসা করবেন, জবান দিয়ে বলার তার কোনো ক্ষমতা থাকবে না। জবান আছে কিন্তু বলতে পারে না, তার চাইতে অসহায় পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কেউ নাই। অনুরোধ করে বলে গেলাম রে বাবা, 500 টাকার 1000 টাকার বিনিময় আপনার আমার এই পবিত্র জবানটা দুনিয়ার কোনো বেঈমানের কাছে বিক্রি করবেন না। আপনার ভোট আপনার দিবেন, এটা আপনার কাছে আমানত, এটা কিন্তু ওই আমানতের হিসাব আল্লাহ কিয়ামতের ময়দানে নিবে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, কিরে তোরে আমি আল্লাহ মায়ের গর্ভ থেকে নিয়া 60-70 বছর জিন্দিগির ভিতরে আমি আল্লাহ তাআলা এত কোটি কোটি নিয়ামত রিজিক দিয়া তোরে লালন পালন করছি, আর তুই ওই নির্বাচনের সময় আসলি 1000 টাকার বিনিময় আমার দেওয়া জবানটা কেন বিক্রি করলি? জবাব দে। জবাব দেওয়ার পরে তুই খা খা খা।
দিতে পারবেন না রে বাবা, সুযোগ নাই। আল্লাহর দেওয়া জবানটা বাবা কারো কাছে বিক্রি করবেন না, এই জবানটার অনেক দাম। কখনো মিথ্যা কথা বলবেন না, যদি আপনার জেল ফাঁসিও হয়ে যায় সত্য কথা বলবেন। হক কথা বইলা যদি মরতে পারেন, এই জবানটা কিন্তু আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে, অনেক দামি হয়ে যাবে।
অনেক দামি হয়ে যাবে।
আমাদের সমাজের অবনতি, দুর্নীতি, চাঁদাবাজ প্রতিটা সমাজে আছে।
আমাদের সমাজে অবনতি, দুর্নীতি, চাঁদাবাজ সমাজে আছে।
কারণ কি?
কারণ কি?
যে প্রতিনিধি তাকে তার কাছ থেকে যখন আমরা পাবলিক ফাংশন যারা আছে, যদি টাকা নিয়ে বুদ্ধে আপনি যখন একটা সিগনেচারের জন্য যাইবেন, তো আপনার কাছ থেকে 1000 টাকা তো নিবে, নিবে না?
যে প্রতিনিধি তাকে তার কাছ থেকে যখন আমরা ফাংশন যারা টাকা নিয়ে বুঝতে, আপনি যখন একটা সিগনেচারের জন্য যাইবেন, আপনার কাছ থেকে 1000 টাকা তো নিবে, নিবে না?
বলবে ভাই টাকা দো।
বলবে ভাই টাকা দেবো।
কিরে তোরে ভোট দিছি, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী বানাইছি, কি টাকা দিয়ে আপনি সিগনেচার নিতে?
মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী বানাইছি, টাকা দিয়ে আমি সিগনেচার নিতে।
তো বলবে এই মনে নাই একদিন রাত্রে যে 1000 টাকা দিছিলাম ভোটটা কিনছি, কি খস?
মনে নাই ছিলাম ভোটটা কিনছি, কি খস?
ও ভাই ঠিক তো। তাহলে 1000 টাকার বিনিময় বুটটা বিক্রি করে আজীবন পর্যন্ত তার কাছে আপনি হেনস্থ হবেন।
তাহলে 1000 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে আজীবন পর্যন্ত তার কাছে আপনি হেনস্থ হবে।
যতবার যাবেন ততবার আপনার কাজ 10 মিনিটে হবে, 10 মাসেও হবে না, যদি মন মতো টাকা না দেন।
যতবার যাবেন ততবার আপনার 10 মিনিটে হবে, 10 মাসও হবে মন মতো টাকা না দেয়।
আর যদি সমাজের ভিতরে আমরা
আর যদি সমাজের ভিতরে আমরা
একজন নীতিবান মানুষকে আমরা দাঁড় করাইতে পারি, যে মানুষটা হবে প্রতিটা মানুষের কষ্ট বেদনা বুঝবে, প্রতিটা সমাজের কষ্ট বুঝবে, এরকম একজন নেককারওয়ালা মানুষকে যদি আমরা সমাজের ভিতরে আমরা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার বানাইতে পারি, আশা করা যায় তার দ্বারা আমরা একটু শান্তি পাইতে পারি।
মানুষকে আমরা দাঁড় করাইতে পারি, যে মানুষটা প্রতিটা মানুষের কষ্ট বেদনা বুঝবে, সমাজের কষ্ট বুঝবে, এরকম মানুষকে আমরা সমাজের ভিতরে আমরা এমপি, চেয়ারম্যান, মেম্বার আশা করা যায় তার দ্বারা আমরা একটু শান্তি পাইতে পারি।
আর না হয় অশান্তি হবেই হবে, কেউ টাকাতে পারবে না।
কেউ টাকাতে পারবে না।
আমি তো জানি একজন সুর, সুদখোর, ঘুষখোরকে আমি চেয়ারম্যান মেম্বার বানাইছি, একে আমার ভালো কাজ করবো?
জানি একজন আমি চেয়ারম্যান মেম্বার বানাইছি, একে আমার ভালো কাজ করবো, সমাজের ভালো কাজ চাইবো?
একে সমাজের ভালো কাজ চাইবো? কখনো হবে না রে বাবা।
কোনো হবে না রে বাবা।
কথাগুলো যদিও আপনাদের কাছে তিক্ত লাগে, এটা সত্য, এটা সত্য রে বাবা।
কথাগুলো যদিও আপনাদের কাছে তিক্ত লাগে, এটা সত্য, এটা সত্য রে বাবা।
মরেই তো যাইবেন, কদিন বাঁচবেন, হঠাৎ একদিন মালাকুল মউত আইসা যাবে, চল।
মরেই তো যাইবে, কদিন হঠাৎ একদিন মালাকুল মউত এসে যাবে, চল।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
যাদের বয়ে থাকতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরীক হবে তোমার প্রতিবেশী। হবে না? হ্যাঁ, আপনা আমার প্রতিবেশী জানাজায় শরীক হবে। এই যে দৃশ্যগুলো আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে আমরা দেখতেছি, আমার কলিজার টুকরা সন্তানকে আমার নিজের হাতে গোসল দিয়ে 3 টুকরা সাদা কাপড়ে প্যাকেট কইরা গহীন অন্ধকার কবরের ভিতরে আমি নিজ হাতে রেখে আসছি, কিন্তু আমার অনুভূতি নাই, আমার যে একদিন চলে যেতে হবে, এই অনুভূতি আনেন, এই অনুভূতিটুকু আনেন, তাহলে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করেন, দেখবেন গুনাহ কম হবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। আমি শেষ করে দিচ্ছি, দূরে এক জায়গায় যেতে হোক, সময় আপনাদেরকে দিতে পারুম না। আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে দোয়া প্রার্থী। অনেক ওলামায়ে কেরাম আসছেন, দামি দামি কথা বলবেন ইনশাল্লাহ। কেউ মাহফিল শেষ না করে আমরা কেউ ইনশাল্লাহ উঠব না, সবাই মাহফিল শেষ করে যাবেন ইনশাআল্লাহ।